আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত আমার প্রবাসী ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি একটি ভিডিও আপলোড করেছিলাম যে পাসপোর্টে মামলা থাকলে আপনারা কিভাবে বাংলাদেশে যাবেন। তো এই ভিডিওটি দেখার পরে অনেকেই এম্বাসিতে গিয়েছিলেন আউটপাসের জন্য। ওখান থেকে তারা তাদেরকে যেটা জানিয়েছে তা হলো যে মামলা তুলে আসেন, তারপরে আউটপাস দিব। কিন্তু যখন আমি নিজে এম্বাসির কাছে এই বিষয়টি জানতে চাই, তখন এম্বাসি আমাকে যে বিষয়টি জানিয়েছিল তা হলো, কোনো ব্যক্তির পাসপোর্টের মধ্যে যদি মামলা থাকে সেই ক্ষেত্রে ওই ব্যক্তি দুইভাবে বাংলাদেশে যেতে পারে দীর্ঘ সময় জেল না খেটে। প্রসেস নাম্বার ওয়ান, যদি তার কাছে পাসপোর্ট থাকে সেই ক্ষেত্রে সে পাসপোর্ট সহ উকিলের মাধ্যমে থানায় গিয়ে আত্মসমর্পণ করবে। দুই হলো, যদি তার কাছে পাসপোর্ট না থাকে সেই ক্ষেত্রে প্রথমে সে এম্বাসিতে যাবে, এম্বাসিতে গিয়ে আউটপাসের জন্য আবেদন করবে এবং আউটপাসটি পাওয়ার পরে আউটপাস সহ তিনি থানায় গিয়ে আত্মসমর্পণ করবে। এই ক্ষেত্রে দেখা যায় লং টাইম তার সাজা খাটতে হবে না, তিনি দেখা যায় সপ্তাহখানিকের মধ্যেই নিজ দেশে চলে যেতে পারবে। তো এই ভিডিওটি দেখার পরে অনেকেই বাংলাদেশ এম্বাসির কাছে আউটপাসের জন্য গিয়েছিলেন, কিন্তু এম্বাসি যখন ওই ব্যক্তিদেরকে জানিয়েছেন যে আগে মামলা তুলে আসেন তারপরে আউটপাসের জন্য আবেদন করেন, তখন এই বিষয়টা আমাদেরকে মর্মাহত করে এবং আমাদের কাছে মনে হলো কথাটা দুই রকম হয়ে গেল। আমি যখন এম্বাসিকে এই বিষয়টি নিয়ে সরাসরি প্রশ্ন করলাম তখন তারা যেটা বলল এবং যারা এই পারপাসে এম্বাসির কাছে আউটপাসের জন্য গেল তাদেরকে যেটা বলল, দুই কথার মধ্যে আমার অনেক ডিস্টেন্স আমরা খুঁজে পাচ্ছি। এতে করে আমার কাছে মনে হচ্ছে যে এই মানুষগুলো হয়রানির শিকার হচ্ছে। আমি বাংলাদেশের এম্বাসিকে অনুরোধ করব, তারা যদি আমার এই ভিডিওটি দেখে থাকে তাহলে অবশ্যই এই বিষয়টি যেন ক্লিয়ার করে, একজন প্রবাসীর পাসপোর্টে মামলা থাকলে সে কিভাবে এদেশ থেকে মামলা নিষ্পত্তি করে তার নিজের দেশে যেতে পারে, এই ক্ষেত্রে এম্বাসির কাছ থেকে কি ধরনের সহযোগিতা পেতে পারে, এই বিষয়টি তারা যেন নিশ্চিত করে। তাহলেই হয়তো আমরা তাদের দেখানো প্রসেস অনুসারেই আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যারা এই ধরনের ঝামেলার মধ্যে আছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখবেন এবং এম্বাসি থেকে এই ব্যাপারে যদি আমাকে নতুন করে কোনো কিছু জানানো হয় বা সবার উদ্দেশ্যে জানানো হয়, সেই ক্ষেত্রে আমি অবশ্যই যথাযথ সময়ের মধ্যে এই বিষয়টি আবার নতুন করে নতুন একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আপনারা এই সংক্রান্ত বিষয়ে আপনারা এম্বাসির কাছ থেকে সর্বোচ্চ সহযোগিতা পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিও সংক্রান্ত কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।
আশা করি আমি চেষ্টা করব আমার ভুল ত্রুটি থাকলে সেগুলো শুধরে নেওয়ার জন্য এবং এই ব্যাপারে আপনাদের আরও কোনো সহযোগিতা করার সুযোগ থাকলে আমি যেন সহযোগিতা করতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন, পেজটি ফলো না করে থাকেন, তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবার আগে পৌঁছে যাবে আমাদের আপডেটগুলো আপনার কাছে। আল্লাহ হাফিজ।